শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো, কালকে যেহেতু কার্তিক পুজো গেছে, আজকের একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই দেখো বাচ্চা পাটিরা কাজে লেগে গেছে। ওরা সকলে মিলে আমার হাতে হাতে সব কাজ করে দিচ্ছে, যেহেতু বাড়িতে কেউ নেই। এদিকে এরা থালা বাসন ধুইছে, মাজছে, এদিকে এ শুধু ঠাকুরের থালা বাসন মাজছে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, সব হাতে হাতে কত সুন্দর কাজ করে নিচ্ছে। আর এদিকে দিয়াং বসে আছে, ওর ঠান্ডা লেগেছে, ওই জন্য জ্যাকেট গায়ে দিয়ে বসে আছে। দেখো বাচ্চা পাটিরা কি সুন্দর কাজ করছে। ও কি মজা! সায়নী, কি দিচ্ছ তুমি? ও হেভি হচ্ছে, হেভি হেভি। তো দেখো এরা আমার সব হাতে হাতে কাজ করে দিচ্ছে, আর আমি এদিকে কাজ করছি না এমনটা না, চারদিকটা একটু নোংরা হয়ে আছে, ওইগুলোই পরিষ্কার করছি, ঘর বাড়িটা পরিষ্কার। কার্তিক পুজোর এখানটা একদম সকালে উঠেই আমি পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাটা যেহেতু হোম হয়েছিল কালকে রাতে, জায়গাটা একদম নোংরা হয়েছিল, এটা একদম পরিষ্কার করে নিয়েছি সবেমাত্র। আর ঘর দাবাটা পরিষ্কার করেছি, এটাকে একটু মুছে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এখানে দেখো প্রসাদ সকলের বিলি করে দিয়েছি, আর দু একজন বাকি আছে, ওরা নিয়ে গেলেই ব্যাস প্রসাদটা এবারে শেষ হয়ে যাবে। যেহেতু বাড়িতে আর তেমন কেউ নেই, আমি আর আমার কর্তামশাই আমার ছেলে ছাড়া, সেই জন্য ওই বাচ্চাগুলো সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর কালকে রাতে যেহেতু আমাদের এখানে ফাংশন ছিল, অনেক রাতে সব বাড়ি ফিরেছে বলে কেউ আর আসেনি। বাট আমাদের পুজো শেষ হয়েছে 2টোর সময়, মানে আসলেই খাবার দাবার পেয়ে যেত, বাট 2টোর সময় শেষ হয়েছে, তাই আজকের সকালেই প্রসাদটা সবাইকে দিলাম আর কি।